আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি মাওলানা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, শ্রীমন্তপুর এম এ সত্তার উচ্চ বিদ্যালয়ের ধর্মীয় টিচার। আমার একটি গরুর খামার, একটি কাঠের বাগান, পুষ্কুনি সহ আমার 200 শতক জায়গা আমি বিক্রি করব। এই বিক্রির স্থানটা হচ্ছে কালিকাপুর আব্দুল মতিন খসরু ডিগ্রি কলেজের সংলগ্ন যেই শালদা নদীর রোডটা গেছে, রোডটা দিয়ে একটু যাওয়ার পরে ঈদগার মাঠ, ঈদগার দক্ষিণ পাশ দিয়ে যে রাস্তাটা পূর্ব দিকে আনন্দপুর বড় খেলার মাঠ, খেলার মাঠে এসে লাগছে, খেলার মাঠের পূর্ব পাশে আমার জায়গাটা, দক্ষিণ পূর্ব পাশে আমার জায়গাটা। এই জায়গাটা সুলভ মূল্যে বিক্রি করা হবে। আগ্রহী প্রার্থীদের যোগাযোগ করার জন্য আমি সবিনয় অনুরোধ করছি। আমার জায়গাটা নিষ্কণ্টক, খারিজ করা, এতে কোনো রকমের দ্বিধা নাই, সন্দেহ নাই। দ্বিধাহীন চিত্তে জায়গার সম্পূর্ণ কাগজপত্র নিয়ে যাচাই বাছাই করে জায়গাটা কিনতে পারবেন। সুলভ মূল্যে আমি বিক্রি করব। তার কারণ হচ্ছে আমার এই জায়গা আমি বিক্রি করতে চাচ্ছি আরেকটা প্রজেক্টের কারণে। এই জন্য আমি ঢাকাতে একটা বিশাল জায়গা নিয়েছি, ওই জায়গাটায় আমি গৃহায়ণ তৈরি করব। এই কারণে এই জায়গাটা আমি ছাড়তে চাচ্ছি। আগ্রহী প্রার্থীদের অনুরোধ করব আমার সাথে যোগাযোগ করার জন্য। আমি কয়েকটা নাম্বার সেট করছি, কয়েকটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। নাম্বারগুলো হলো 01818590722। তারপরে আরেকটা নাম্বার 01865890433। আরেকটা নাম্বার 0132666 0 আবার 22662। এই তিনটা নাম্বার দেওয়া আছে। তিনটা নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমরা আপনাদেরকে সহযোগিতা করব এবং জায়গাটা দেখতে পারবেন। দেখে আইসা পূর্ব দিকে আমার বাগানের পূর্ব পাশে যে খামারের গরু যে আছে, ঘাস লাগানো আছে, আর পশ্চিম পাশে আমার পুষ্কুনি আছে, বিশাল পুষ্কুনি। এই পুষ্কুনিটাতে মাছ চাষ আছে। আমি সম্পূর্ণ এই জায়গাটা সুলভ মূল্যে বিক্রি করব। আগ্রহী প্রার্থীদেরকে আমার সাথে যোগাযোগ করার জন্য আমি বিনীত অনুরোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।